বাসন্তী একটা সময় প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার শিরোনামে ছিল। বাসন্তী মানে গন্ডগোল, মারামারি, ঘর ছাড়া। সেই জায়গা দাঁড়িয়ে জানেন যে গোধরা কাণ্ডের পরে সাংবাদিকরা জ্যোতি বসুকে জিজ্ঞাসা করেছিলেন যে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক গন্ডগোল হয় না কেন? তো জ্যোতিবাবু বলেছিলেন, আমরা চাই না তাই হয় না। শর্টে উত্তর দিয়েছিলেন, আমরা চাই না তাই হয় না। তো আমরা সব জায়গায় গর্ব করি বলি, যেহেতু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ হয়। বাসন্তী একটা সময় প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার শিরোনামে ছিল। বাসন্তী মানে গন্ডগোল, মারামারি, ঘর ছাড়া। সেই জায়গা দাঁড়িয়ে এখন আমাদের উত্তর দিতে হয় যে বাসন্তী শান্তির আবহাওয়া চলছে। বাসন্তীর মানুষ এখন মিলেমিশে একাকার হয়ে গেছে। এখানে কোনো রাজনৈতিক গন্ডগোল নেই, যুব মাদারের গন্ডগোল নেই। ঘর ছাড়ারা ঘরে ফিরে এসেছে, সেই গোলা বারুদের আওয়াজও নেই। একটা সময় আমার নির্দেশ খেলে আলমানার মিশনে ছাত্রছাত্রী ভর্তি হওয়া বন্ধ হয়ে গেছিল। গার্জেনরা বলতো ওখানে বাচ্চাদের দিতে পারছে না, সব সবসময় আতঙ্কে থাকে, সবসময় বোমা বারুদের আওয়াজ। সেই জায়গা দাঁড়িয়ে আজকের আমাদের বাপ্পাদা আছেন, পাশে রাজাদা, এনাদের ঐকান্তিক প্রচেষ্টায় বাসন্তীর মানুষ যে মিলেমিশে চলছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করতে পারছে। এরা ওরা আমরা যে বিভাজনটা নেই, সেই জন্য আজকের আমি নাসিম পল্লীর এই অনুষ্ঠান থেকে আমি ব্যক্তিগতভাবে এবং সকলের পক্ষ থেকে আমাদের নূর এলাহি গাজী এবং রাজাদাকে বিনম্র সালাম এবং মোবারকবাদ জানাই যে বাসন্তীর বর্তমান শান্তি ফিরিয়ে আনার জন্য তার যে উদ্যোগ, তার যে প্রচেষ্টা, এটাকে সাধুবাদ জানাই এবং আগামীতে এই প্রচেষ্টা অব্যাহত থাকবে, এই চেষ্টা আমাদের করতে হবে এবং রাজাদার পাশে আমাদের সকলকে থাকতে হবে। তাহলে দেখবেন আর কোনো রকমের বিভাজন থাকবে না।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! উৎসবের দিনগুলি কাটুক মা এন্টারপ্রাইজের সঙ্গে। আধুনিক ব্র্যান্ডেড মোবাইল ফোন ও হোম অ্যাপ্লায়েন্সের বিপুল সম্ভার।
নতুন মোবাইল কিনবেন, নতুন ফ্রিজ বা টিভি, কিন্তু কোথায় কিনবেন? মা এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার যাবতীয় পছন্দের ইলেকট্রনিক্স প্রোডাক্ট।
মা এন্টারপ্রাইজে ওখানে ভালো অফার পাওয়া যায়।
তাই নাকি? চলো তাহলে মা এন্টারপ্রাইজে যাই। জিরো পার্সেন্ট ইন্টারেস্ট এবং লো কস্ট ইএমআই এর সুবিধাও রয়েছে। বাজাজ ফিন্যান্স, টিভিএস ফিন্যান্স, এইচডিবি ফিন্যান্সের মাধ্যমে নিয়ে যান আপনার পছন্দের জিনিস।
আমাদের ঠিকানা দশ নম্বর বাজার। যোগাযোগ seven double zero double three four eight five one three.